নতুন ভিডিও হলে আমরা আবার
হাই ফ্রেন্ড,
হাসি ঠিক আছে নি তো? আর কি অভিনয় করাইবা খিচুড়ি খাওয়ানো?
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা খিচুড়ির পিকনিক হয়েছে আমাদের একটা, আমরা ছাদ ব্লগ করতেছি, আপনারা সবাই দেখতে থাকুন।
এখানে একটা আচার খেলে সেই সিনটা হইতো, কে একটা আচার খাইয়া
আমরা খিচুড়ির জন্য যা যা লাগবে উপকরণ সব নিয়ে আমরা ছাদে উঠতেছি।
এভাবে করে খাইয়া খেই হবে
সেই স্বাদ, একে একে সবাই যাচ্ছে উপকরণ নিয়ে।
সামনে। দাওয়াই আমি যাইতেছি তো। কিনারে কে মধ্যে যা জানেন না গাইস, বাচ্চা পোলাপানরা যা বিরক্ত করতেছে আজকে। আজকে আমরা অনেক ব্যস্ত। আজকে আমরা পাই না খিচুড়ি খাম, মুরগির মাংস দিয়া সবজি দিয়া। আপনারা বলো লাইক।
তো আমরা ইতিমধ্যে ছাদে উঠে গেছি, আপনারা সবাই দেখতে থাকুন এই ছাদ ব্লগটা, ভিডিও জুড়ে থাকুন।
অনেক কিছু
তো ইটে ছাদে রান্না করার জন্য আমাদের ইট প্রয়োজন, সেটাও নিয়ে আসছে ইতিমধ্যেই।
তুই করে দে।
আমাদের মাঝে রুহি কিছু বলতে চায় এই খিচুড়ির বিষয়।
আরে খিচুড়ি আমার রান্দা লাইমু এহো আয় রে হোগা বিদ্যে গেল বইয়া। এমাই রান্দা লাইমু লেগ পিস ধরে খাইয়া লাইমু। আর কি করুম তোমাদের ভিডিওর জন্য? দেখেন ডাইল চাইল কত কি নয় আইছি। এই যে তেল, এটি সব আপনি গো লাইক ভিউসের কারণে পাইছি আমরা। প্রথম মাসের ইনকাম। আর বেশি বেশি ইয়া করেন, লাইক দেন।
খিচুড়ির জন্য এই যে মাংস, দুইটা মুরগি আনা হয়েছে, জানি না কতটুকু আছে, কাটার পরে এতটুকু হয়েছে। ইতিমধ্যে চালও প্রায় ধোয়া হয়ে গেছে, চালও ধোয়া হইতেছে। এটার এখন ধুয়ে ঝরা দিয়ে তারপরে রান্নার জন্য প্রস্তুত করা হবে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ করে পেঁয়াজ দা হড়ে আদা বড় কই তাহলে একটু দিয়ে দে পুরোটা।
ওইটা দেখামু।
ওইটা দেন।
দিয়ে সব দিয়ে দে, হ্যাঁ আর দিস না।
এবার আস্তে আস্তে পাতিল গরম হোক, তারপরে বাকি উপকরণ দিচ্ছি।
পেঁয়াজ গরম হয় নাই এখনো, পেঁয়াজ গরম হোক। এলা বন্ধ করো, কাটতে আবার পরে মিশাইবা।
আমি উড়ে না উঠলে কই দিবে বড় নিতে হবে।
মরিচের ফাঁকি দিছি, এখন হলুদ, জিরা আর হচ্ছে লবণ এই দিয়ে দিলাম, কিছুটা পানি।
পানিটা দিয়ে না, মগটা দেখেন না।
ওই যে হুন্ডা লাগিয়ে রয়েছে। হ্যাঁ, এই দেখো, এটা হয়ে গেছে।
কাউন্টার সব লয়ে গেলেই ভালো হয়।
এই হলো মুরগি,
ওই কষালে মশলাটা ভালো করে লাল কথা বল, আলু দিয়ে ভালো করে দিয়ে দে, দিয়ে দে,
তুমি লারো। হ্যাঁ, এখন কষাবো, কষানিতে এখন সবজি দেব।
নেন দেন।
এই যে সবজি,
সবজি দিল।
হ্যাঁ তো লুচনি ছাড়া বাড়লে ভাগে এবার চাইলটা দিয়ে এরপরে বন্ধ করো।
আমরাও খিচুড়ি রান্না শুরু করছি, আর জোরে বৃষ্টি নামা শুরু করেছে। দেখেন আপনারা যে কি পরিমাণে বৃষ্টি। এর মধ্যে আমরা তেরপল কাগজ টানিয়ে উপরে, তারপরে নিচে রান্না করতেছি। দেখেন কি বৃষ্টি হচ্ছে, একেবারে মানে যেরকম অবস্থা লাগতেছে পুরো ঝড়ের অবস্থা হয়ে গেছে, প্রচন্ড প্রচন্ড বাতাস। যতই ঝড় তুফান আসুক আমরা রান্না চালিয়ে যাচ্ছি, রান্না কোনোভাবে বন্ধ হওয়ার কথা নয়। একটু একটু করে আমাদের খিচুড়ি প্রায় মানে হয়ে আসছে, বৃষ্টিও নামতেছে জোরে।
ও আমি তো ড্যাম খুলে দিই বেরান্দা, ড্যাম খুলে দিতে বেটা
গাইস, এর মধ্যে আমরা এই ঝড়ের মধ্যে আমরা একটা ব্লগ করতেছি কষ্ট করে। আপনারা ভিডিওটি দেখে একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। দেখেন কি পরিমাণে বাতাস, গাছ গুছ সব ভেঙে ফেলতেছে। বাতাস, প্রচন্ড বাতাস, এত বাতাস যে ছাদে রান্না করাটা খুব মুশকিল হয়ে যেতেছে আমাদের পক্ষে। তাও আমরা চালিয়ে যাচ্ছি, হাল ছাড়িনি। দেখা যাক কতটুকু হয়। যখন আমরা ছাদে আসছি তখন প্রচন্ড রোদ ছিল, তো রান্নার মাঝামাঝিতে বৃষ্টি চলে আসছে। আমরা উপরে, এই যে উপরে একটা কাগজ টানিস উপরে, তারপরে তার নিচে রান্না করতেছি বেড়া বোড়া দিয়ে।
দেখতেছেন কি বিদ্যুৎ চমকাইতেছে, আল্লাহ কি হবে জানি না। যতটুকু সম্ভব আপনাদের দেখাইতেছি, জানি না কতটুকু ক্যামেরা আসতেছে, কিন্তু অবস্থা খুবই ভয়াবহ। এত বৃষ্টি হবে যদি জানতাম আমরা, তাহলে আমরা আসতাম না উপরে, ছাদের উপরে ভিডিওটা মানে খিচুড়ির চ্যালেঞ্জের জন্য। তাও দেখা যাক, চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি, অ্যাকসেপ্ট করেছি, এখন এটা কতটুকু করা যায়, যতটুকু সম্ভব আমরা করব। তারপরেরটা আল্লাহর হাতে। আল্লাহ যদি চায় যে এটা ইতিমধ্যেই বন্ধ করে দিতে পারবে। খিচুড়ি তো হচ্ছে, জাল মানে আগুনও জ্বলতেছে, কিন্তু বৃষ্টি থামার কোনো আশাই দেখতেছি না। তারপর আমরা ছাদেই আছি, দেখা যাক কি হয়। বৃষ্টি এখন অবধি অঝরে ঝরছে, কমার কোনো নামগন্ধ নেই। আপনারা ভয়েসটাই শুনতে পারবেন যে কি রিমঝিম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে জানি না আমার ভয়েসটা কতটুকু মানে শোনা যাচ্ছে, কি ক্লিয়ার আসছে। প্রচণ্ড বৃষ্টি। কমেন্ট করে জানিয়ে যান তো আপনাদের এখানে আজকে বৃষ্টি নাকি, আপনাদের এখানে আজকে বৃষ্টি হইতেছে নাকি, এটা কমেন্টে জানাবেন। কারণ আমাদের এখানে সকালে রোদ উঠছিল, এখন আবার বৃষ্টি। আবার মাঝে মাঝে বিদ্যুৎও চমকাইতেছে যে আকাশে প্রচন্ড বিদ্যুৎ উঠছে। দেখতেছেন আকাশও কিরকম গুরুম গুরুম হচ্ছে, জানি না কি হবে। এটা হচ্ছে আমাদের জাম গাছ, এটা হচ্ছে জাম গাছ আমাদের। এটাতে এখন অবধি ফুল আসে নাই, তো ফুল আসবে। এটাতে জাম হয়, অনেক প্রচুর জাম হয়। জামগুলো খুবই মিষ্টি, আকারও অনেক বড় হয়। আপনাদের সবার দাওয়াত রইল আমাদের জামের, যখন জাম হবে তখন জাম এসে আমাদের এখানে খেয়ে যান। প্রচুর জাম হয়, জামগুলো খুবই মজাদার।
দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে ছাদেও পানি জমে গেছে, এ কারণে আরিফা সেই পানিগুলো সেচছে। যদি না সেচে তাহলে পুরা ছাদ ভরে যাবে। আর কি ওই যে পাইপ আছে, পাইপ দিয়ে নামতে মানে নেমে সারতে পারতেছে না। যদি এইখানের পানিগুলো না সেচ দেওয়া হয় তাহলে আমাদের রান্নার এইখানে চলে আসবে, এজন্য এইখানে সেচা হচ্ছে। দুজন সেচছে। আর রান্নার অবস্থা খুবই খারাপ, যে টিন দিয়ে তারপরে এরিয়ার মতো বানিয়ে তারপরে রান্না করা হচ্ছে। তাও রান্না চালিয়ে যাচ্ছি। এখান দিয়ে বৃষ্টিতে ভিজছে আর তারা পানি সেচছে, খুবই ভালো লাগতেছে একটা। যদিও একটু মনে দুঃখ হচ্ছে, তারপর অনেক আনন্দ যে বৃষ্টিতে ভিজছি আর মানে এইসব কাজ হচ্ছে, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। ভালো লাগো কাজ করতেছে, আবার একটু খারাপও লাগতেছে যে বৃষ্টির মধ্যে আসলাম, রোদ্রে হয়ে গেল বৃষ্টি। এখানে একটু খারাপ যে মানে পরিবেশটাও একদম মানে একাকার হয়ে গেছে পরিবেশটা। রোদ উঠলে আকাশটাও ঝলমল, মানে মাটিও মানে সব সুন্দর লাগে। আর এই বৃষ্টির মধ্যে তো সবই একটা মানে কাদা কাদা অবস্থা, দেখতেও বাজে লাগে। কি করার, আর আল্লাহর উপরে তো কোনো হাত নেই, আল্লাহ দিয়ে ফেলছে, এখন সেটাকে আলহামদুলিল্লাহ বলে সবাই বরণ করাই উচিত। তা দেখেন আমাদের এখানে অনেকগুলি আমরা লেবার লাগিয়েছি। এগুলি কিন্তু কোনো টাকার লেবার না, সব বিনা টাকার লেবার। আপনারা কমেন্টে জানিয়েন যে আপনাদের যদি লাগে এই লেবারগুলি, কমেন্ট করে জানিয়েন কমেন্ট বক্সে, আমরা এই লেবারগুলো আপনাদের বাসায় পাঠিয়ে দেব কাজের জন্য। কোনো টাকা দিতে হবে না, শুধু পেটে ভাতে খাওয়ালেই হবে। দেখতেছেন যে চার চারটা লেবার লাগছে পানি সেচের জন্য।
খাওয়াইব তো আইব ভিডিও।
ভিডিও হইতেছে।
বুঝছা?
খারাপ হয়ে যাবে। পরে ধুয়া আসে, ধোয়া খাবো না।
বৃষ্টি কমে গেছে না আরিফা? এখন বৃষ্টি কমছে, বাতাস আসছে গাইস। আমরা এখন সবাই খিচুড়ি খাবো। ভিডিওটা পুরো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আল্লাহর রহমতে বৃষ্টিটা কমছে, আমাদের খিচুড়িও রান্না হয়ে গেছে, তারপরেও একটু একটু পড়তেছে। তার মধ্যেই আমরা খিচুড়ি বিতরণ করছি। যদি আবার জোরে বৃষ্টি নামে তাহলে খিচুড়ি তো খাওয়া পসিবল না। আকাশটা, ওয়েদারটা খুবই সুন্দর। এই যে খিচুড়ি বাড়া হচ্ছে, সবাইকে সবার মাঝে বিতরণ হইতেছে। এই যে আমাদের দর্শকেরা খিচুড়ি নিয়ে নিয়ে যার যার গন্তব্যে চলে যাচ্ছে।
হ্যালো। না, আর ভালো আছে।
এই যে
ও, এনে খাড়াইতে হইব আরে বাবু তুই বউ।
গাইস, খিচুড়ি গ্যারান্টি কিন্তু অনেক সুন্দর, আর বৃষ্টি হচ্ছে পাশে।
বৃষ্টিতে ভিজে খিচুড়ি খাইতে সেই মজা।
আমরা একে একে তাদের মানে খিচুড়ি কেমন হয়েছে সেটা জানি। অনামিকা, খিচুড়ির স্বাদ কিরকম? সেই স্বাদ।
বৃষ্টি হচ্ছে একদম গরম গরম খিচুড়ি, আপনারাও একটুখানি খান।
খিচুড়িটা অনেক মজা হয়েছে।
কেমন খিচুড়ি রুহি আপা?
অনেক টেস্ট হয়েছে, সেই মজা, বলার ভাষা নাই, হারিয়ে গেছে বলার ভাষা।
দেখছেন, সেই স্বাদ, আসলে স্বাদ হয়েছে খিচুড়িটা। দেখতে যত লোভনীয়, খেতে তার চেয়ে বেশি মজা।
হ্যাঁ হ্যাঁ, আপনারাও চলে আসেন।
আপনারাও চলে আসেন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে ভুনা খিচুড়ি জমে যাচ্ছে পুরো।
একাই দুই প্লেট নিয়েছি, মজার ছোট।
আমাদের ছাদ ভোজনের দেখেন এক একজনের কি একাকার অবস্থা বৃষ্টির মধ্যে। এটা হচ্ছে ছাদ ভোজন। আমাদের ছাদ ভোজনের ভিডিওটি কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নাকাল খা নিসমিসে রাও না।
আরাফাত, স্বাদ কিরকম? এই যে তোমার মুখটা দেখি।
দেখা দিছে
এই
নাত নাত নাত, স্বাদ কেমন নাত?
এমন এমন দেখা কয়েক করে ভিজে ঘুরে।
খাবার তো বেশি মজা পাইছি বৃষ্টিতে ভিজা রান্না করাটা।
তবে যে যাই বলুক না কেন খুবই মজা হয়েছে আমাদের এখানে, যে বৃষ্টিটাও হয়েছে, তার মধ্যে ভুনা মানে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি।
ওই ওরে দেখা না ডাইনিং টেবিল পড়ে গেল যে নিচে পড়ে
আমাদের এখানে ডাইনিং টেবিলের অভাব, এজন্য সে বুদ্ধি করে দুইটা গোসলের মগ নিয়ে ডাইনিং টেবিল বানাইছে। আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি যে ডাইনিং টেবিলটা, স্পেসটা খুবই সুন্দর। যদি আপনাদের এরকম ইঞ্জিনিয়ার দরকার হয় তাহলে আমাদের কমেন্টে জানাবেন।
তোর বোন এটা কো তো না রাখলাম না কই রে
দেখেন সেই
আনে লে লে বল
কিরকম মজা হয়েছে আব্বু কয়ে দাও।
স্বাদ কিরকম, এগুলো ব্যাপারই না।
খাবার ব্যস্ত।
দেখেন মাংসের লেগ পিসটা টান দিতেছে।
দেখাও করে দেখাও, দর্শক আরে চলে যাচ্ছে।
কেমন হয়েছে খিচুড়ি? অনেক মজা হয়েছে। গাইস দেখেন খিচুড়ির কালারটা কত লোভনীয়।
আর এটাও প্রতিযোগিতা বুঝছেন, যে খেতে পারবো
আহারে আমাদের ছাদে গাইস এক হাঁটু পানি, তো সেজন্য সে জামা মানে গুছায় গাছে বসছে যাতে পানিতে না ভিজে।
আসলে তো তোর বোন না দৌড়াদৌড়ি করে।
আমাদের ভিডিওটা পুরো ভিডিও জুড়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা কিরকম হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।
আর আপনারা যে যেখানে থাকেন চলে আসেন খিচুড়ি খাইতে।
শীতকাল আইলে ভাই এন্দা একটা দেওয়ার ব্যবস্থা।
আর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
লাইক বড় চাইয়া ফিরে করব।
ধন্যবাদ। নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা করুন।
তার তো ভালো দূরেই গেছে।
আপনি
গাইস আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাদের আগামী নেক্সট ভিডিওর জন্য উৎসাহিত করবে, তো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, টাটা।
কইছে টাটা।